আপনারা নিজে সত্যিকারই প্রমাণ দেখতে পাচ্ছেন। এই যে আমি নতুন গাড়ি নিয়ে আসলাম, হাজারে 35 লাখ টাকা, ইন্ডিয়ান থেকে আনছি, ইন্ডিয়ান। ওই জায়েদ খানের মতন চাপা মারতেছি না। এই চশমাটা বাংলা টাকা 52,000 টাকা। এই যে চেন দেখতেছেন, এটা ব্যাংকক থেকে।
আচ্ছা আচ্ছা,
তো বেশিরভাগ জিনিসে আমি বাইরে ইউজ করি। এত ইনকাম সোর্স, এত আয়, অনেক সুন্দরী মেয়েরা আমার জন্য পাগল। টাকা আজ মানুষের কাছে কাল নাও থাকতে পারে, হইতে সময় লাগবে না। তো তার
সবাই বলে আপনি জায়েদ খানকে কপি করার চেষ্টা করেন, কিন্তু আপনি দাবি করেন আপনি শাকিব খানকে ফলো করেন।
না না, আমি তো শাকিব খানকে ফলো করি।
কোনটা বিশ্বাস করব?
বাংলাদেশের বহু সুন্দরী নারী আমার জন্য পাগল। আমি দেখতে সুদর্শন ছেলে, স্মার্ট ছেলে।
শুনি আপনি ইদানিং নাকি খুব বাইরের জিনিস ইউজ করেন, আসলে কতটুকু সত্য যদি একটু জানতে চাই। আর আজকে আরও একটা জিনিস নিয়ে জানবো যেটা আপনি খুবই নতুন, মানে খুব রিসেন্টলি আপনি এটা ক্রয় করেছেন, যেটা আমরা জানতে পারছি, সেই বিষয়গুলো যদি আপনি একটু বলতেন।
আপনারা নিজে সত্যিকারই প্রমাণ দেখতে পাচ্ছেন। এই যে আমি নতুন গাড়ি নিয়ে আসলাম, গাড়ি পার্কিংয়ে রাখলাম, চোখের সামনে দেখতেছেন।
কত কত গাড়ির দাম কত?
এই তো বর্তমান প্রেক্ষে বাংলাদেশের বাজারে 35 লাখ টাকা।
35 লক্ষ টাকা দিয়ে আপনি গাড়িটি কিনছেন, এটা কি দেশের থেকেই কিনছেন নাকি বাইরে থেকে নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান থেকে আনছি, ইন্ডিয়ান
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি জিনিস আপনি ইউজ করেন যদি একটু বলতেন?
এমনি। বাট আমি যা কিছু ইউজ করি ওই জায়েদ খানের মতন চাপা মারতেছি না, সব বাইরের জিনিস। আমি বাংলাদেশের জিনিস খুব কম ইউজ করি, খুব কম। আপনি দেখতে পাচ্ছেন এই যে চশমাটা, এই চশমাটা বাংলা টাকা 52,000 টাকা, যেটা মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে কিনেছি আমি।
আমরা তো শুনছিলাম আমাদের পাটায়া থেকে নিয়ে আসছিলেন, এর আগে একটা ভিডিওতে বলছিলেন।
ওইটা নিছি পাঠায়ের থেকে, যেটা গোল্ডেনটা। আর তাছাড়া আপনারা এই যে চেন দেখতেছেন, এটা ব্যাংকক থেকে, ব্যাংকক থেকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
তো বেশিরভাগ জিনিসে আমি বাইরে ইউজ করি।
আচ্ছা,
যেমন এই যে ব্রেসলেটটা দেখতেছেন, দেখতে কিন্তু খুব ছোট্ট জিনিস দেখা যাচ্ছে, কিন্তু এটার দাম বাংলাদেশে 22,000 টাকা, বাংলা টাকা 22,000 টাকা যেটা।
ও মাই গড, 22,000 টাকা। দেখি কোনটা, এই যে এটা দর্শক, এটা 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা।
মানে ভাবতেই না জানি আমার এটা কত দাম হবে, বলা বোঝা যাচ্ছে।
তো আমরা এই বর্তমান প্রেক্ষে সব বাইরের জিনিস ইউজ করি। আপনি প্রশ্ন করতে পারেন যে এত ইনকাম সোর্স, এত আয়,
অফকোর্স, হ্যাঁ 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 অবশ্যই।
তো আসলে বাট আপনি নিজেও জানেন অনেক সুন্দরী মেয়েরা আমার জন্য পাগল। তো আমি অনেক ইন্টারভিউতে, অনেক ভিডিওতে বলছি যে আল্লাহ পাক দিন আমাকেও দেবে, সময় আমাকেও দেবো। টাকা আজ মানুষের কাছে কাল নাও থাকতে পারে, হইতে সময় লাগবে না। তো হয়তো কোনো কারণ দিয়ে আমার আল্লাহ পাক দিছে, আমি মানুষের পাশেও আছি, নিজেও চলতেছি সুন্দরভাবে।
এই যে আপনি দেখেন নেট নোট বন্ধ, তার
সবাই বলে আপনি জায়েদ খানকে কপি করার চেষ্টা করেন, কিন্তু আপনি দাবি করেন আপনি শাকিব খানকে ফলো করেন।
না না, আমি তো শাকিব খানকে ফলো করি তো এই না, বাট আমি দামি জিনিস পরবো না।
কোনটা বিশ্বাস করবো?
দামি জিনিস কি জায়েদ খানে পরে?
শাকিব খান তো দেখায় না, আপনি তো হ্যাঁ, কিন্তু আপনি তো দেখাচ্ছেন, তার মানে আমরা ধরে নিতে পারি আপনি জায়েদ খানকে কপি করতেছেন, কারণ আপনার নামের সাথেও জায়েদ খানের নামটা সম্পৃক্ততা।
শাকিব খান তো দেখে না, ঠিক আছে। না
আপনার নামও জাহিদ,
আমার নামও জাহিদ খান আর হলো জায়েদ খান। না না, শাকিব খানকে কপি করি।
শাকিব খানকে নয়। জি জি, কপি করছেন,
যেমন একটা জিনিস আপনি বলতে পারেন, বাংলাদেশের বহু সুন্দরী নারী আমার জন্য পাগল। কেন পাগল? আমি দেখতে সুদর্শন ছেলে, স্মার্ট ছেলে, মায়াবী চেহারা। বাংলাদেশে অনেক নায়ক আছে সুন্দর, কিন্তু মায়াবী চেহারা না। যেমন আমার I love you শব্দ সব ছেলেরা দিতে পারবে, কিন্তু আমারটার মতন শাকিব খানে দিতে পারবো। বিশ্বাস না হলে আমি শুনে দেখাতে পারি। I love you, I love you, I love you.
সুন্দর। বাট বিষয়টা কি I love you না I love you, সেটা আপনারাই বলবেন, কমেন্টে জানাবেন আর কি। আচ্ছা, আরেকটা কথা বলতে চাইছি হচ্ছে যে জায়েদ খানকে নিয়ে যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলেন, আপনি কি জানেন যে এগুলি বলাতে বা এগুলি করাতে কিন্তু আপনি জায়েদ খানকে প্রমোশন দিচ্ছেন?
না, জায়েদ খান তো একটা চিট, ঠকবাজ, ওনার কোনো ছবিও সুপার হিট হয়নি।
ঠকবাজ কি করছে উনি যদি আমরা জানতাম।
এই যে আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পারি উনি দামি গাড়ি ইউজ করে, হেলিকপ্টারে করে এখানে সেখানে যায়। তা আমার তো মনে
আমরা বেশ কয়েকদিন আগে উনি নিউ ইয়র্কেও একটা প্রোগ্রাম করে আসছেন, খুবই জমজমাট।
হ্যাঁ, তো এগুলা যে টাকার ইনকামটা, আয়ের পথটা, এগুলা কোথেকে আসে? সে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, সিএনজি দিয়ে এফডিসিতে যেত, কোনো ছবিও সুপার হিট নেই। তা আমার মনে হচ্ছে জায়েদ খান কোনো অবৈধ বিজনেসের লগে জড়িত, যার জন্য ওইখান থেকে মোটা অঙ্কের অ্যামাউন্ট আসে, যেটা দিয়ে উনি চলতেছে।
জায়েদ খান যেহেতু এখন পর্যন্ত বিয়ে করেনি বা অনেক মেয়ে পাগল, ঠিক সেম একটা বিষয় আমরাও তো দেখতে পাই যে আপনি বলেন যে আপনার পেছনে অনেক মেয়ে পাগল, আপনি এখনো বিয়ে করেন নাই বা আপনি করবেন কিনা সেটা আপনি ভালো জানেন, যদি আপনি একটু বলতেন।
আসলে বিয়ে যে করব ওরকম কোনো মেয়ে আমার চোখে পড়তেছে না যে বিয়ে করব, কারণ শহরের সুন্দরী মেয়েরা তো ফেসিয়াল আর ফেস ওয়াশ, চুলের কালার নিয়ে ব্যস্ত থাকে। তো আমি চাচ্ছি যে আমাকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো। আর দ্বিতীয় পয়েন্ট যে কথাটা, আমি চাচ্ছি ঢাকা শহরে একটা বাড়িওয়ালার মেয়ে বিয়ে করব।
লাইক,
সবাই ভালো থাকবেন ও লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।